মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষে তার থেকে বেশি বদনাম করে।
জীবনে তেমন কোনো দুঃখ নাই, যা আছে সব নিজেদের বেশি পাকনামির ফল। ভালোবাসার সাথে টাকাটা খুব দরকার, এ দুটো একসাথে মানায়। টাকা না থাকলে কোথাও ভালোবাসা থাকে না।
আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখে নিবাসী।
My time is bad, so I am silent. Let the time come, I will tell who I am. যার মাথায় একবার ফ্যামিলি আর টাকার টেনশন ঢুকে গেছে, তার দিন আর রাত কিভাবে যায় সে নিজেও জানে না। দুঃখ যদি বিক্রি হতো ওজন মাপা দরে, আমার একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। দেখবেন সংসারে বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দোষী হয়। মৃত্যুর চেয়ে আমাদের ভবিষ্যতের ভয় বেশি, অথচ মৃত্যুই আমাদের ভবিষ্যৎ। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। পৃথিবীতে কাউকে কষ্ট দিয়েন না। আজকে হয়তো আপনি শক্তিশালী, কিন্তু মনে রাখবেন সময় আপনার চেয়েও বড় শক্তিশালী। ঘি দিয়ে নিমপাতা ভাজলেও যেমন মিঠা হয় না, ঠিক তেমনি মন্দ লোকের স্বভাব কখনো পরিবর্তন হয় না। বাড়ির বউ তখনই সবার কাছে প্রিয় হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতেও বোবা হয়। মৃত্যুর পরে প্রথম যেটা হারাবো সেটা হলো আমাদের নাম। সেদিন সবাই জিজ্ঞাসা করবে লাশ কোথায়।